আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীতের এই মিষ্টি রোদে দুপুরে ভাতের সাথে যদি থাকে টাটকা পালংশাক আর মাছের ঝোল, তবে তো আর কিছুই লাগে না। আজ আমি আপনাদের সাথে দেখাবো আলু কুচি আর পালংশাক দিয়ে পাঙ্গাস মাছের একটি অসাধারণ রেসিপি। তো চলুন প্রথমে আমরা পালং শাকগুলো কুটে ধুয়ে পানি ঝরিয়ে নিব। পাঙ্গাস মাছ অনেকেই গন্ধের জন্য খেতে চান না, তবে ভালো করে ধুয়ে সামান্য লেবুর রস বা লবণ মাখিয়ে রাখলে সেই গন্ধ আর থাকে না। মাছগুলো ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিব। আমি এখানে আলুগুলোকে ঠিক ভাজির মতো চিকন করে কেটে নিয়েছি, এতে রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। সাথেই নিয়ে নিয়েছি এক বাটি টাটকা পেঁয়াজ কলি কুচি, সাথেই আরও নিয়েছি এক বাটি ফ্রেশ ধনেপাতা কুচি, আরও নিয়ে নিচ্ছি কয়েকটা কাঁচামরিচের ফালি। রান্নার জন্য নিচ্ছি একদম ফ্রেশ ঝাঁঝালো সরিষার তেল। এই তো রান্নার জন্য প্রথমে আমি মূল উপকরণগুলো আগে থেকে রেডি করে নিয়েছি। এবার রান্নার জন্য চুলায় প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল ঢেলে নিচ্ছি। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে আসবে তখনই এর উপর আমি দিয়ে দেব পাঙ্গাস মাছের একে একে পিসগুলো। এখানে আমি বেশিরভাগ পাঙ্গাস মাছের পেটি ও মাথার কিছু অংশ নিয়েছি। খুব বেশি কড়া করে ভাজতে যাবেন না, তাহলে শাকের সাথে রান্নার পর মাছগুলো শক্ত হয়ে যেতে পারে। উল্টে পাল্টে খুব সুন্দর করে ঠিক এইভাবে মাছগুলো ভেজে নেব। এই তো ভাজা হয়ে গেছে, আমি এখন প্লেটে তুলে নিচ্ছি। রান্নার এই পর্বে চুলায় প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দেব পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল। তেল ভালোভাবে গরম করে নিয়ে তার উপর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ রসুন বাটা, সাথে আরও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। মশলাগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হলে এর উপর দিয়ে দেব অল্প পরিমাণে পানি। এবার এর উপর আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদ গুঁড়া, সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, একই পরিমাপে ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি, আরও অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া। এবার মশলাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর উপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সাথে আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচের ফালি আর কেটে রাখা সেই আলু কুচিগুলো। আলুর উপর দিয়ে দেব সেই পেঁয়াজের কালিগুলো। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার আমি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব অল্প পরিমাণে পানি।
ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিব। দুই থেকে তিন মিনিট পরে ঢাকনা খুলে আবারও কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এর উপর আমি ভেজে রাখা সেই পাঙ্গাস মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো খুব সাবধানে উল্টে পাল্টে কষিয়ে নেব। রান্নার এ পর্যন্ত যদি আমার সাথে থেকে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে এর উপর আমি কেটে ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দেব। শাকগুলোকে আমি তিন থেকে চার মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। ফিরে আসছি তিন থেকে চার মিনিট পর। এবার আমি ঢাকনা খুলে আলতো হাতে শাকগুলো নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব সাবধানে আলতো হাতে নাড়তে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। পাঙ্গাস মাছ অনেকেই পছন্দ করেন না, ঠিক এইভাবে রান্না করে দেখুন একবার, ঠিকই এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। এবার রান্নার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি টাটকা ধনেপাতা কুচি। পাঙ্গাস মাছ নিয়ে অনেকেরই অনেক অভিযোগ থাকে, কিন্তু সঠিক পদ্ধতিতে রান্না করতে পারলে এটাই হতে পারে অনেক সুস্বাদু খাবার। আজকের রেসিপিতে আমি কিছু বিশেষ টিপস শেয়ার করেছি, যা অনুসরণ করলে এই মাছের স্বাদ হবে অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন আর লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। আজ আর নয়, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।